ঈদের ভাইরাল কালেকশন, এগুলা কালার রং 100% গ্যারান্টি। বানানোর পরও রং উঠলে এগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে বাটিকের 2025 সালের নতুন ডিজাইন, কালার হবে 3-4টা। দুই হাত পানার ঈদ কালেকশন, রং কষের 100% গ্যারান্টি। শীতের শেষে গরম অফার, যে রেটে মাল দিমু ইনশাল্লাহ মার্কেটের চ্যালেঞ্জের রেট নিতে পারবেন আমাদের থেকে। এই যে ভাই, এটা হচ্ছে দুই হাত পানার আরেকটা নতুন ডিজাইন। আমাদের কাছে হাজার হাজার ডিজাইন হবে, হাজার হাজার কালার হবে। আমাদের কাছে কিন্তু বয়েল পবলিন পাবেন একদম কম দামে, কম দামে। আজকে কিন্তু রেট একেবারে কমাই দিছি ভাই। এটা হচ্ছে নাক ফুলের ডিজাইন, এটা দিয়া বাচ্চাদের ফ্রক বলেন, বড়দের স্কার্ফ, পরে জামা, মেক্সি, এগুলো আড়াই হাত বহরের ঈদ কালেকশন। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে একেবারে পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। দুই হাত পানার বাটিকের নতুন কালেকশন আজকে শুধু দিতেছি পাইকারি দামে, পাইকারি দামে। কালার হবে 3-4টা। বহরটা কিন্তু আড়াই হাত ভাই, পুরা সাইড পিকু করা আছে, পুরা সাইড পিকু করা আছে।
আচ্ছা,
আড়াই হাতের বেক্সি বয়েল, এগুলার রং কস 100% গ্যারান্টি পাবেন এবং সুতা 80-80 সুতার মাল হবে। এই যে দেখেন ছোট গুড়ি প্রিন্টের মধ্যে, এটারও 3টা কালার, কয়েকশো ডিজাইন আছে। এই যে দেখেন মালের কোয়ালিটি। এই যে এটা হচ্ছে আমাদের কাঁচা বাদাম। এই যে দেখেন মালের কি গ্লেস কালার, টরে কালার। এটার মধ্যে 3টা কালার, খয়েরি, কালো এবং টরে। সব ঈদ কালেকশন নতুন। দেখেন মালের কি গ্লেস আর কালার, আলহামদুলিল্লাহ ভাই। বুড়া বলেন, জোয়ান বলেন, বাচ্চা বলেন, এটা দিয়ে কিন্তু সবাই জামা বানাইতে পারবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনারা তো গজ কাপড় পাইকারি করে থাকেন, কি কি ধরনের গজ কাপড় হয় আপনাদের কাছে?
জি ভাই, আমাদের কাছে দুই হাত বহরের ছাপা আছে, আড়াই হাত বহরের বেক্সি বয়েল আছে, এক কালার পবলিন বয়েল আছে।
তো ভিডিওতে আমরা এক এক করে দেখাবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেটের তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির পিছনে 144 নম্বর দোকান, মাশাল্লাহ গজ কাপড় অ্যান্ড ওনা হাউস।
আচ্ছা, তারপরে যদি না চিনে পুলিশ বাড়ির সামনে এসে কল।
পুলিশ ফাঁড়ির সামনে এসে আমারে কল দিলে হবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে কল দিলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, শুরুতে কি দেখাবেন?
আমাদের এই যে দুই হাত বহরের গজ কাপড়, নতুন কাপড় আসছে এই সপ্তাহের ডিজাইন। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি।
দুই হাত বহর, হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে দুই হাত বহরের পারিজা টেক্সটাইলের মাল। আমাদের কোয়ালিটি হচ্ছে পারিজা এবং অরবিন্দ। এগুলো হচ্ছে আপনার মাত্র 57 টাকা গজ। জি, এগুলোর মধ্যে আপনার এই যে কোয়ালিটি, কালার সব সেটিং আছে।
57 টাকা গজ, হ্যাঁ,
এগুলো নতুন আসছে ঈদ কালেকশন অফার মাল। দেখেন মালের কোয়ালিটি, আলহামদুলিল্লাহ খুবই ভালো কোয়ালিটির মাল। এগুলো নিলেই সহজেই বিক্রি করতে পারবে যে কোনো ব্যবসায়ী, নতুন হোক পুরান হোক, এইসব মালের চাহিদা মার্কেটে সব সময় থাকে আলহামদুলিল্লাহ। দেখেন কালার কি, ডিজাইনও আলহামদুলিল্লাহ অনেক ভালো, কাপড়ের মান অনেক ভালো। এগুলো হচ্ছে অরবিন্দ টেক্সটাইলের মাল।
অরবিন্দ, হ্যাঁ,
জি, এই যে একটা পেস্ট কালারের মধ্যে দেখেন ভাই কি সুন্দর ডিজাইন। এগুলো মার্কেট ঈদ কালেকশন বলা হয়, বলা যায়। শীতের শেষে গরম অফার, যে রেটে মাল দিমু ইনশাল্লাহ মার্কেটের চ্যালেঞ্জের রেট নিতে পারবেন আমাদের থেকে। এই যে দেখেন মালের কোয়ালিটি,
আর এগুলোর রং কস গ্যারান্টি থাকবে তো?
কালার রং 100% গ্যারান্টি পাবেন আমাদের থেকে। এই যে দেখেন, এগুলা খুচরা 80 টাকা বিক্রি করে। এক গজ কাপড় বিক্রি করলে,
আচ্ছা, 80 টাকা বিক্রি করে খুচরা।
জি, এক গজ কাপড় বিক্রি করলে প্রায় 20 থেকে 22 টাকা লাভ করতে পারবেন।
আচ্ছা, এগুলা দিয়ে কি কি বানাইতে পারবে?
আমাদের কোয়ালিটি মাল থ্রি পিস, গুলজামা, মেক্সি, ফ্রক, তারপরে স্কার্ট, আরও কত কি বানায় বর্তমানে, সব কিছু তৈরি করতে পারে মেয়েদের।
আচ্ছা, মেয়েদের, মানে এগুলা দিয়ে কিন্তু মেয়েদের সবকিছু বানাইতে পারবে, মেক্সি, বাচ্চাদের ফ্রক,
জি হ্যাঁ, A to Z সব কিছু তৈরি করতে পারবেন, থ্রি পিসও বানাইতে পারবেন, কোনো সমস্যা নেই। মালের কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখেন, সব সেরা সেরা কালেকশন ইনশাল্লাহ আজকে দেখানোর চেষ্টা করবো, একটু ধৈর্য সহকারে একটু দেখবেন। এই যে দেখেন মালের কোয়ালিটি মাশাল্লাহ, সব নতুন ভাই, সব নতুন।
সব তো নতুন কালেকশন। হ্যাঁ,
আজকে যা আসছে তাই আপনার দর্শকদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন মালের কোয়ালিটি, গ্লেজ খুবই ভালো।
আচ্ছা, ঈদ কালেকশন চলে আসছে
হ্যাঁ, ঈদের কালেকশন, জি। এই যে দেখেন মালের কোয়ালিটি, দেখেন কি ডিজাইন আর কি কালার, মালের গ্লেজই অন্যরকম, দেখলেই ভালো লাগে এগুলা।
মাত্র 57 টাকা,
মাত্র 57 টাকা গজ। এই যে দেখেন প্রতিটা সেটিং কালার, পারিজা টেক্সটাইল আর হচ্ছে অরবিন্দ টেক্সটাইলের মাল, দুইটা কোয়ালিটি আমাদের। এটা বর্তমানে বাজারে আপনার 60 টাকা 62 টাকা বিক্রি করে, মালের রেট বাড়ছে।
60
তো আমরা এই ভিডিওতে এখনও পর্যন্ত মাল বাড়াইনি, অলরেডি মালের রেট 4-5 টাকা বাইরে গেছে। তো পরবর্তীতে ইনশাল্লাহ আমি বলবো আপনার দর্শক ভিউয়ার্সদের যে যদি ঈদের ব্যবসা করতে চান তাহলে অতি তাড়াতাড়ি মাল স্টক করুন, কারণ বর্তমানে মালের রেট গজে 4 থেকে 5 টাকা বাইরে গেছে।
4-5 টাকা,
এই মাল আমাদের থেকে হয়তো বা এক সপ্তাহ 2 সপ্তাহ পরে যদি নেন 62-63 টাকা রেটে মাল নিতে হবে।
মানে এগুলার রং কষের 100% গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
জি ভাই, 100% গ্যারান্টি পাবেন। এই যে মালের কোয়ালিটি আর গ্লেস একটু ধরলে বুঝতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন, আমাদের থেকে নিলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন।
আচ্ছা,
64 জেলায় আমরা মাল দিয়ে থাকি।
কুরিয়ারে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
আমাদের থেকে 5,000 টাকার মাল নিলেই আমাদের থেকে মাল নিতে পারবেন। 100 গজ, 100 গজের নিচে আমরা কুরিয়ার করি না।
কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ, কন্ডিশনে নিতে পারবেন।
আর সরাসরি আসলে সর্বনিম্ন কত পিস নিতে, কত গজ নিতে পারবে?
100 গজ, 100 গজ, 100 গজের নিচে আমরা সেল করি না।
100 গজ কি বিভিন্ন ডিজাইন মেলায় নিতে পারবে?
হ্যাঁ, সব কিছু মিলাই নিতে পারবে। এক একটা থেকে 10 গজ সর্বনিম্ন, 60 গজের রুল থাকে, সর্বনিম্ন 10 গজ করে আমাদের থেকে নিতে পারবে।
একটা থান থেকে কয় গজ নিতে পারবে? নিতে পারবে, মানে ছোট ব্যবসায়ী যারা সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবে।
জি ভাই,
আর কেউ চাইলে তো রুল বাই রুলও নিতে পারবে।
জি, রুল বাই, হ্যাঁ, রুল বাই রুল নিতে পারবে। এই যে নতুন মাল আসছে আমাদের গোডাউনেও স্টক মাল আছে, ইনশাল্লাহ আসলে মাল নিতে পারবে আমাদের থেকে।
আচ্ছা, এগুলা শুধু আপনারা স্যাম্পল রাখছেন এখানে,
জি, এগুলো হচ্ছে সব স্যাম্পল। এই যে দেখেন মালের গ্লেস কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
মার্কেটের চ্যালেঞ্জিং রেটেও নিতে পারবেন এবং কোয়ালিটি খুবই ভালো নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে দুই হাত বহরের অসংখ্য ডিজাইন হবে।
জি ভাই, কয়েকশো ডিজাইন আছে। এই যে দেখেন মালের কোয়ালিটি, মাত্র 57 টাকা গজ। এই রেটে কেউ মাল দিতে পারবে না মার্কেটের, ওপেন চ্যালেঞ্জ ইনশাল্লাহ। আমাদের থেকে মাল নিলে অনেক কম প্রাইসে নিতে পারবেন আর অল্পতেই খুব ভালো একটা লাভ করতে পারবেন, প্রফিট।
আচ্ছা,
এই যে দেখেন, প্রতিটার মধ্যে সেটিং করা আছে মাল।
সেটিং করা হবে।
জি, প্রতিটা 4টা করে কালার পাইবেন।
আচ্ছা ভাই, একটু জেনে নেই, আমাদের নতুন ভাইয়েরা ব্যবসা শুরু করতে চায়, তো অনেকে মাল নেওয়ার পরে যদি সেল না করতে পারে তো এক্সচেঞ্জের সুবিধা আছে কিনা আপনাদের?
এটা দেখা গেছে আপনার নতুন অবস্থা, যদি কেউ 20টা মাল নিল, দেখা গেছে ওই জায়গায় 2-4টা মাল সেল করতে না হই পারে, ডিজাইন থেকে দিতে পারে।
হ্যাঁ, মানে অনেক এলাকায় দেখা যায় এক একটা এক এক ডিজাইন অনেক এলাকায় চলে না,
20 গজ করে মাল, হ্যাঁ হ্যাঁ চলে না, দেখা গেছে 20 গজ করে একটা ডিজাইনের কালার নিল, ওইটা দেখা গেছে পরবর্তীতে যখন আসবে আমাদের কাছে ওইটা চেঞ্জ করে নতুন করে মাল নিতে পারবে।
নতুন মাল নিতে পারবে।
জি, এই সুযোগটা ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো।
আচ্ছা, এখানে একটা বাটিকের ডিজাইন দেখতেছি আমরা,
জি ভাই, এটা খুবই হিট ডিজাইনটা দেখেন,
দুই হাত বহরের,
2 হাত বহর এগুলা সব। এই যে মাত্র 57 টাকা গজ,
মাত্র 57 টাকা।
57 টাকা গজ, বাটিক ডিজাইন।
বাটিকের ডিজাইন। হ্যাঁ, এটার মধ্যে কয়টা ডিজাইন কালার হবে?
এটার মধ্যে কালার আছে 3টা, এই জায়গার মধ্যে একটা আছে, 2টা গোডাউনে আছে।
আচ্ছা, আর আপনাদের প্রতিটা গজ কাপড়ের তো কালার অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, এভেলেবেল ইনশাল্লাহ নিতে পারবে, যত পরিমাণ চাই 1000 2000 গজ দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব টেক্সটাইল থেকে মাল আসে তো।
আচ্ছা আচ্ছা, এখানে দুই হাত বহরের আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
এই যে দেখেন মালের কি গ্লেস, আলহামদুলিল্লাহ মালের কোয়ালিটি খুবই ভালো,
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি পাবে।
রং কস 100% গ্যারান্টি এবং বডিও খুব মজবুত বডি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে নেওয়ার পরে যদি রং উঠে যায় তো চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই সাথে সাথে রিটার্ন।
ওকে, তারপরে আর কি দেখাবেন?
তো আমাদের এই যে 2.5 হাত বহরের, এটা হচ্ছে আপনার রাজন্য রঞ্জন,
রঞ্জন। ওকে,
দেশের মধ্যে 5টা ব্র্যান্ড থাকলে এটা একটা ব্র্যান্ড রঞ্জন, রঞ্জন টেক্সটাইলের মাল। এই যে দেখেন 2.5 হাত বহর, এটা হচ্ছে মাত্র 75 টাকা গজ, কালার রং 100% গ্যারান্টি পাবে।
আড়াই হাত বহরের। আচ্ছা,
এই মালগুলা বর্তমানে আপনার বাজারে 78 79 টাকা বিক্রি করে। আমাদের আজকে বলছি একেবারে মানে চ্যালেঞ্জিং রেটে মাল দিব, এটাই লাস্ট ভিডিও, পরবর্তী ভিডিওতে আপনার মালের রেট 4-5 টাকা বাড়ায় নিতে হবে।
মানে মার্কেটের সেরা প্রাইস হবে।
হ্যাঁ আজকে সেরা প্রাইস হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আড়াই হাত বহরেরও কিন্তু অসংখ্য ডিজাইন হবে,
অসংখ্য ডিজাইন আছে, এই যে দেখেন বাটিকের মধ্যে, এটা হচ্ছে ম্যাক টেক্সটাইলের মাল।
ম্যাক টেক্সটাইল।
জি, এগুলার কালার রং 100% পাবে এবং সুতাটা আসে সুতা পাবে, একবারে সফট ফিনিশিং, মালের কোয়ালিটি খুবই।
ওকে, আচ্ছা, 80 80 সুতা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, বেক্সি বয়েলে তো আপনাদের কাছে হয়ে থাকে?
জি জি, এই যে এগুলোই বেক্সি বয়েলগুলোই দেখাইতেছি।
বেক্সি বয়েলে।
জি জি, এই যে দেখেন টরে কালার, এটার মধ্যে 3টা কালার, খয়েরি, কালো এবং টরে। এটা খুচরা বিক্রি করে 130 টাকা, আমাদের থেকে 75 টাকা, অনলি 75 টাকা গজ নিতে পারবেন। এক গজ মাল বিক্রি করলে 45 টাকা লাভ হবে।
আচ্ছা, মানে এটা দিয়ে কিন্তু আমরা সব কিছু বানাইতে পারবে, হ্যাঁ?
সব A to Z মেয়েদের যা আছে সব বানাইতে পারবে।
মেক্সি, তারপরে ইয়া, এটার কিন্তু তিনটা কালার হবে, হ্যাঁ?
হ্যাঁ, প্রতিটার মধ্যে 3টা 4টা করে কালার আছে। এই যে দেখেন রঞ্জন।
আর ভিডিও কলে কল দিয়ে তো এক এক করে দেখতে পারবে ডিজাইনগুলা।
হ্যাঁ, ভিডিও কলে কল দিয়া প্রতিটা ডিজাইন আমরা দেখাবো ইনশাল্লাহ। এই যে কালার কোয়ালিটি কি দেখেন ভাই, মার্কেটে মাল নিতে পারবেন কোম্পানির, কিন্তু আমাদের মতো এরকমের গ্লেস এবং বাছাইকৃত কালার খুব কম করেই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আমরা অনেক মানে বাছাই করে কালার আনি, সব কালার আমরা আনি না।
আর এগুলা কিন্তু সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন।
জি, এই যেগুলো সব ঈদ কালেকশন নতুন। দেখেন মালের কি গ্লেস আর কালার, আলহামদুলিল্লাহ। ভিডিওতে যেমন দেখতাছেন, আশা করি সরাসরি আরও বেশি ভালো লাগবে মালের কালার।
আচ্ছা, মানে সরাসরি কিন্তু অনেক ভালো দেখা যায়। তারপর
এরপরে এই যে একটা ডিজাইন ম্যাক টেক্সটাইল, এই যে দেখেন
ম্যাক্স স্টাইলে
মাত্র 75 টাকা গজ, ওপেন Challenging rate.
75 টাকা। ওকে, আর এটার তিনটা কালার হবে, হ্যাঁ?
জি, এটার তিনটা কালার, এই যে খয়েরি, কালো, তারপরে এই যে শঙ্খ ডিজাইন, তিনটা কালার, পেস্ট, জাম এবং এই যে লাল খয়েরি।
শঙ্খ, এটারও তিনটা কালার। ওকে, তিনটা কালার হবে, 75 টাকা মাত্র।
আর এই যে দেখেন ছোট গুড়ি প্রিন্টের মধ্যে, এটারও তিনটা কালার, ম্যাক টেক্সটাইলের মাল।
এটারও তিনটা কালার হবে,
মালগুলা এটাও বলে রাখি, মালগুলা কিন্তু সীমিত সময়ের জন্য এই প্রাইসটা থাকবে, পরবর্তীতে বেড়ে গেছে অলরেডি, কিন্তু আমরা এটা আজকের জন্য একটা অফার রাখলাম যাতে আপনার ভিউয়ার্সদের একটু সুযোগ সুবিধা হয়, এটাই।
পরে বাড়তে পারে
পরবর্তীতে রেটটা গজে 4-5 টাকা বাড়বে।
যেহেতু সামনে ঈদের সিজন
সামনে ঈদ কালেকশন, অলরেডি মালের রেট বেড়ে গেছে। এই যে হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের কাঁচা বাদাম, এই যে দেখেন মালের কি গ্লেস কালার,
বেড়ে গেছে। ওকে, কাঁচা বাদাম, হ্যাঁ,
জি কাঁচা বাদাম ডিজাইন। তারপরে এই যে একটা লাইট কালারের মধ্যে, এটার বলা হয় পানি কালার,
পানি কালার, বেলি ফুলের মধ্যে।
জি পানি কালার। দেখেন কি সুন্দর ডিজাইন ফুটটা রয়েছে।
ওকে, বেলি ফুলের মধ্যে পানি কালার। ওকে, অসংখ্য ডিজাইন হবে, হ্যাঁ?
তারপরে এই যে ইনশাল্লাহ অসংখ্য ডিজাইনই পাবে, 200-100 ডিজাইন এভেলেবেল থাকে সবসময় ঘরের মধ্যে স্টক। এই যে দেখেন কি কালার আর কি ডিজাইন, এগুলো সচরাচর মিলাইনেও খুব কষ্ট করে আশা করি, কারণ আমরা অনেক বাছাই করে মাল আনি।
আচ্ছা,
এই যে নাকফুল ডিজাইন, এইটা বিগত 1-1.5 বছর ধরে চলতেছে, এখনও প্রচুর চাহিদা।
1-1.5 বছর।
1-1.5 বছর ধরে মার্কেটে চলতেছে, এখনও এটার প্রচুর চাহিদা, নাকফুল ডিজাইন।
আচ্ছা, এটা দিয়ে কিন্তু যেটাই বানাক ফুটে থাকবো।
হ্যাঁ, এগুলো সব কিছু বানাইতে পারবে।
আচ্ছা,
তারপরে এই যে একটা কমলা কালার, এই যে দেখেন
কমলা কালার।
কমলা কালার।
আচ্ছা, আর বয়েল প্রবলেমও তো আপনাদের কাছে হয়ে থাকে।
জি আছে, অসংখ্য ডিজাইন আছে। এন স্যাম্পল হিসাবে দেন 2-4টা করে থান দেওয়া আছে প্রতিটা কালারে। আপনার এই যে পবলিনটা হচ্ছে আপনার সিনহা এবং হচ্ছে লাক্সারি মডার্ন, এটা প্রতিটা থানে থাকে 30 গজ করে।
আচ্ছা, 30 গজ,
এটা আপনার মার্কেট প্রাইস বর্তমানে 60 টাকা আছে। আজকে আপনার ভিডিওর অফারে থাকবে মাত্র 56 টাকা গজ।
56 টাকা গজ।
জি মাত্র 56।
প্রবলেম মানে এই যে মোটাটা।
এটা হ্যাঁ মোটাটা, মোটা সুতার যেটা, এটা হচ্ছে পায়জামা সালোয়ার তৈরি করে পেটিকোট।
আচ্ছা, পায়জামা। আচ্ছা,
এটা মাত্র 56 টাকা গজ আমাদের থেকে নিতে পারবে।
56 টাকা গজ।
জি দেখেন সব কালার আছে, প্রতিটা কালারে 100-150 গজ করে দেওয়া আছে, রাখা আছে।
আচ্ছা, এক্সট্রাও চাইলে 10 গজ করে নিতে পারবে?
হ্যাঁ 10 গজ, 15 গজ, 20 গজ, যার যতটুকু লাগে তাই দেওয়া যাবে, কিন্তু সর্বনিম্ন 10 গজ।
10 গজ। ওকে,
তারপরে যেই সেটটা হচ্ছে আমাদের বয়েল, মডার্ন এবং লাক্সারির বয়েল, এটা হচ্ছে আপনার 20 গজের বান্ডিল।
বয়েল
এটার রেট হচ্ছে বর্তমান বাজার রেট 58-59 টাকা। আজকের জন্য একটা ছাড় থাকবে যে মাত্র 55 টাকা গজ। এগুলা দুইয়া বিক্রি করতে পারবে, ফুল মার্শালাইজ কোয়ালিটি বয়েল।
55 টাকা গজ। আচ্ছা, বয়েল হবে 55 টাকা গজ।
হ্যাঁ বয়েল 55, পবলিন 56, এটা সীমিত সময়ের জন্য।
আচ্ছা, এছাড়া তো আরো অনেক নতুন নতুন ডিজাইন আপনাদের কাছে।
জি নতুন নতুন কালেকশন আছে আমাদের। এই যে কিছু অন্য ডিজাইন আমরা রাখি, ইনশাল্লাহ ডিজাইনগুলো আরও পাবেন।
অন্য ডিজাইন, হ্যাঁ,
জি অন্য ডিজাইন এগুলো হচ্ছে আমাদের, এই যে দেখেন নামাজি ওড়না বলে, এগুলো পাকিজা গেরের মধ্যে তুলি প্রিন্ট।
তুলি প্রিন্ট।
জি তুলি প্রিন্ট, পাকিজা গেরের পাক্কা 5 হাত, দেন কি বড় সাইজ, বিগ সাইজের ওড়না, নামাজি ওড়না বলা হয়।
আচ্ছা,
যেহেতু সামনে রমজান মাস, এইসব ওড়নাগুলোর সেল প্রচুর এবং 100% আসে এই সুতা, 80 এই সুতা হবে।
80 80 সুতো হবে,
এটা আপনার খুচরা বিক্রি করে 160 টাকা, আমাদের থেকে মাত্র নিতে পারবে 120 টাকায়।
120 টাকা করে,
এক পিস ওড়না বিক্রি করলে 40 টাকা লাভ হবে।
40 টাকা।
জি এটার মধ্যে 10টা কালার থাকে।
10টা কালার হবে, আর অনেক ডিজাইন হবে
জি ভাই হ্যাঁ ডিজাইন হবে দুইটা ডিজাইন।
দুইটা।
এই যে আরেকটা ডিজাইন, এটাও তুলি প্রিন্টেরই, পাকিজা গেরি, 120 টাকা, 5 হাত পাক্কা, 2.5 হাত বহর।
আচ্ছা, 120 টাকা। ওকে,
তারপরে যে আমাদের এক কালার ওড়না আছে একটা অর্গেন্ডি, এটা হচ্ছে পাক্কা 4.5 হাত, 2.5 হাত বহর। এটা খুচরা বিক্রি করে 150 টাকা। বহরটা কিন্তু 2.5 হাত ভাই, পুরা সাইড পিকু করা আছে, পুরা সাইড পিকু করা আছে।
আচ্ছা,
এটা আমাদের থেকে নিতে পারবে মাত্র 105 টাকা।
105 টাকা।
জি 105 টাকা। এটা এক পিস ওড়না বিক্রি করলে 145 টাকার মতো।
আর এগুলো তো 100% কটন হবে।
100% সুতি আসে এই সুতার মাল। এই যে মালের কোয়ালিটি আর গ্লেজ, কালার, হ্যাঁ কালার মিনিমাম 30টা কালার আছে এটার মধ্যে।
আর কালার তো অনেক হবে। আচ্ছা, তো এই হোয়াটসঅ্যাপে কল দিলে তো নতুন নতুন ডিজাইনগুলো দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই প্রতি সপ্তাহে আমাদের নতুন ডিজাইন আসে, 2, 4, 5, 10 হাজার গজ মাল আসে প্রতি সপ্তাহে।
আচ্ছা, ঠিক আছে। তো ভাই আমরা ভিডিওটা শেষ করব, আপনাকে অসংখ্য ধন্যবাদ।